নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার নতুন বিষয় নিয়ে নতুন ভিডিওতে। তো ভিডিও শুরু করার পূর্বে কিছু কথা জানিয়ে রাখি, যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছো অবশ্যই কমেন্টের মাধ্যমে যোগাযোগ করবে। নানা সমস্যার প্রতিকার করাতে চাইছো বা জন্মকুণ্ডলী বিচার করাতে চাইছো অবশ্যই কমেন্টের মাধ্যমে যোগাযোগ করবে। আর যারা আমার ভিডিও নতুন দেখছো তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো আজকে যে বিষয়টা তোমাদেরকে বলবো, দেখো পরিশ্রম মানুষ কম বেশি সবাই করে। দেখবে কেউ কম পরিশ্রমে উন্নতি করে ফেলছে, আবার কেউ পরিশ্রম গাধার মতো করে যাচ্ছে কিন্তু তার কোনো সুফল পাচ্ছে না বা তার যে উন্নতি সেটা কিন্তু হচ্ছে না। কেউ অফিসে গাধার মতো খেটে যাচ্ছে কিন্তু তার প্রমোশন হচ্ছে না বা উন্নতি হচ্ছে না। কেউ ব্যবসায় পরিশ্রম করে যাচ্ছে, ইনভেস্ট করে যাচ্ছে কিন্তু তাতেও কিন্তু কিছু হচ্ছে না। এখন কথা হচ্ছে, এই পরিশ্রমের ফল যদি মানুষ না পায় তাহলে কিন্তু অনেক সময় অনেক বিপদ বা অনেক সময় অনেক সমস্যা জীবনে দেখা দেয়। একটা মানসিক টেনশান আসে, অনেকে আবার নেশা ধরে নেয়, অনেকে আবার মৃত্যু পর্যন্ত বরণ করে। তো আজকে যে বিষয়টা তোমাদেরকে বলবো সেটাও যে রাশি অনুযায়ী এই পরিশ্রমের ফল পেতে কি করবে। তো ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভুল করে স্কিপ করে দেখবে না। করতে কি কি করতে হবে সবই বলে দেবো। প্রথমে আসি মেষ রাশি। মেষ রাশি এরা কম পরিশ্রমী হয়, তবুও কিন্তু এদের রেজাল্ট ভালো পায়। তাও যদি পরিশ্রমের ফল পেতে অসুবিধা হয় কি করবে? নিয়মিত সূর্যের উপাসনা করা দরকার, আর প্রত্যেক বৃহস্পতিবার কোনো ধর্মীয় স্থানে যাওয়া দরকার। বৃষ রাশি, এদের পরিশ্রম খুব হয় আর এদের সাফল্য পেতে কিন্তু সংঘর্ষ করতে হয়। কি করবে? নিয়মিত শনিদেবের উপাসনা করা দরকার, আর পর্যাপ্ত পরিমাণে গাছ লাগানো দরকার, আর তাদের পরিচর্যা করা দরকার। মিথুন রাশি, এরা পরিশ্রম করে না তেমনভাবে, তবুও কিন্তু এরা ভালো ফল পায়। তবুও যদি সমস্যা হয় তাহলে কি করবে? শনিবার হনুমানজির উপাসনা করা দরকার। প্রত্যেক মঙ্গলবার ও শনিবার বিশে বিকালে সুন্দরকাণ্ড পাঠ করা দরকার। কর্কট রাশি, এরা কম পরিশ্রমে সাফল্য পেয়ে থাকে। কি করবে যদি না পায়ে থাকো? নিয়মিত হনুমানজির উপাসনা করা দরকার। বৃহস্পতিবার দিন নির্ধন আর বৃদ্ধ মানুষের মধ্যে হলুদ মিষ্টি দান করা দরকার। সিংহ রাশি, এরা খুব পরিশ্রমী হয় আর অল্প সাফল্য পেয়ে থাকে। যদি সমস্যা হয় সাফল্য পেতে তাহলে কি করবে? ঘরে একটা কলার গাছ লাগানো দরকার। রোজ সকালে সংকটমোচন হনুমান অষ্টক পাঠ করা দরকার। কন্যা রাশি, এরা অল্প পরিশ্রম করে অল্প সাফল্য পায়। এভাবে সাফল্য পেতে যদি সমস্যা হয় কি করবে? ভগবান কৃষ্ণকে পঞ্চামৃত অর্পণ করতে হবে বুধবার দিন। শনিদেবের নিয়মিত উপাসনা করা দরকার। তুলা রাশি, এটা অল্প পরিশ্রমে কিন্তু সাফল্য পায়। যদি সমস্যা হয় তাহলে কি করণীয়? প্রত্যেক শনিবার শনি স্তোত্র পাঠ করতে হবে আর ভগবান বিষ্ণুকে নিয়মিত তুলসী দল অর্পণ করতে হবে। বৃশ্চিক রাশি, এরা খুব পরিশ্রম করে ঠিকই, কিন্তু ফল মিশ্র পায়, কখনো বেশি পায় কখনো কম পায়। কি করবে? ঘরের পিছনে কলা গাছ লাগাতে হবে আর প্রত্যেক সোমবার শিবকে জল ও বেলপাতা অর্পণ করতে হবে। এরপর আসি ধনুরাশি, এরা পরিশ্রম করলে কিন্তু সফলতা কম পায়। কি করণীয়? নিয়মিত হনুমানজির উপাসনা করা দরকার আর তামার বাসন ব্যবহার করা দরকার। মকর রাশি, এরা পরিশ্রম খুব করতে হয় এদেরকে আর ফল পেতে এদের দেরি হয়। কি করবে? রূপোর বালা বা রিং ধারণ করবে আর প্রচুর অশ্বত্থ গাছ লাগানো দরকার, সার্বজনীন যেসব জায়গা আছে সে জায়গায় অশ্বত্থ গাছ লাগানো দরকার। কুম্ভ রাশি, এদের অলসতা দেখা যায়, পরিশ্রম অল্প করে কিন্তু এটা ফল পেয়ে যায়। কি করবে? রোজ হলে ভালো, নাহলে প্রত্যেক সোমবার শিবকে পঞ্চামৃত অর্পণ করা দরকার আর তুলসী মালা গলায় ধারণ করা দরকার। মীন রাশি, এরা পরিশ্রম মধ্যম করে আর সফলতা বেশি পায়। কি করবে? পূর্ণিমার ব্রত পালন করতে হবে আর নিয়মিত হনুমানজির উপাসনা করতে হবে। তো এই ছিল আজকের বিষয়।